বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ। এখানে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে তো খেতে দিয়ে দিয়েছি। আমার ভোগ বলতে গোপাল সোনার যে ভোগ দিয়ে সেটা হচ্ছে মিছরির দানা, ঠিক আছে? তো আজকে আর ফল টল কিছু ছিল না, আর প্রচুর বৃষ্টি হচ্ছিল বাইরে, যার জন্য কিন্তু বাজারে যাওয়া আমার আর হয়ে ওঠেনি। তো গোপাল সোনাকে এখন খেতে দিয়ে দিয়েছি। আর আমি কি রান্না করছি, এখন কটা বাজে জানো বন্ধুরা? চলো তোমাদেরকে ঘড়িটা দেখিয়ে দিই। এখন বাজে ঘড়িতে দেখো 1:15। এখন আমি রান্না করছি কি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই একটু। রান্না করে চলে এসেছি। এখানে আমি তেলের কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি পোড়াচ্ছি টমেটোর। তো আজকে আমি কি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে তোমার আলু সিদ্ধ, ঠিক আছে? গরম গরম ফ্যান ভাত। এই দেখো বন্ধুরা, গরম গরম ফ্যান ভাত মা আর মেয়ে খাবো, আর তো কেউ নেই। আর এখানে আছে আলু সিদ্ধ, টমেটো পোড়া, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেশ করে আচ্ছা করে মেখে আজকে ভাত খাবো। আর এখানে করব ডিমের পোচ। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কড়াইটা কিন্তু জ্বলে গেল। চলো ডিমের পোচটা তৈরি করে নিই, আবার ফিরে আসছি। বন্ধুরা, শর্টফট 5 মিনিটে করে নিলাম ডিমের অমলেট। এটা ফাটালেই কিন্তু গলগল করে ডিমের কুসুমটা বেরোবে। আর আমারটা একটু পুড়ে গেছে, তোমাদের সাথে কথা বলছিলাম যার জন্য কিন্তু একটু কালো হয়ে গেছে, কিছু মনে করো না, ওটা আমি খাবো আর আমার মেয়ের জন্য এটা। আর এই যে মেয়ের ভাত, আমার ভাত আর ডাল সিদ্ধ। মেয়ে খাবে ডাল সিদ্ধ, ডিমের অমলেট আর আলু সিদ্ধ। আর আমি খাবো এখানে আলু সিদ্ধ আর ডিমের অমলেট দিয়ে। আমি তো খাবো না বিশেষ কিছু। তো চলো আবার আলুটা মেখে নিই, আবার ফিরে আসছি তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ এখন আমরা খেতে বসে গেছি। আর আমার মেয়েকে তো আলু সিদ্ধ আলাদাভাবে মেখে আমি দিয়ে দিয়েছি, ডিমের পোচ দিয়ে দিয়েছি, এখানে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে সোনামা, তোমার ফেভারিট খাবার কি একটু সবাইকে বলে দাও তো।
এটা, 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 এটা।
আমার মেয়ের কিন্তু সব থেকে ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি, যেটা আমার একদমই পছন্দ নয়, আমার দুর্বলতা ওটা। আর আমার মেয়ে তো বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। আর বাড়ির ঘরোয়া খাবার বলতে আলু সিদ্ধ, ফ্যান ভাত বা আলু সিদ্ধ, ডাল ভাত, ডিমের পোচ, এটাই হচ্ছে ওর স্পেশাল খাবার। মাছ একদমই খেতে চায় না। আর এখানে আমি দেখো কতগুলো লঙ্কা নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই লঙ্কাগুলো এখন বেশ করে চটকে চটকে মাখবো, মেয়েকে আমি ভাতটা খাবো। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। এদিকে আমার আলু সিদ্ধ মাখা হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়া পুরো রেডি। আর আমার মেয়ে কিন্তু কার্টুন ছাড়া খাবার খায় না, এটাই হচ্ছে ওর একটা বদগুণ, যেটা হাজার বলেও কিন্তু আমি ঠিক করতে পারি না। তোমরা একটু বলে দিও তো বন্ধুরা কমেন্টে, আমার দিদিরা, ভাইরা, বোনেরা সবাই মিলে একটু বকে দিও তো আমার সোনামাকে। আমার সোনামা কিন্তু কার্টুন দেখতে দেখতে খাবার খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি বেশ করে এখন আলুটা চটকেই যাচ্ছি, আমার আলু মাখাটা হয়নি। যাই হোক, আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আজকে খুবই ছোট একটা ভিডিও দিয়েছি, তো সবসময় ঠাকুরের ভিডিও দিই, আজকে এই ছোট ভিডিওটা দিয়েছি। তোমরা কি কেউ দেখবে? ভিডিওটা কি আদেও ভাইরাল হবে জানি না, তো যাই হোক, ভাইরাল হোক চাই নাই হোক, আমার ভিডিও যে সবার কাছে পৌঁছাচ্ছে, সবাই যে দেখছে, এতেই আমি খুশি। এই যে আমার সোনামা এখন ডিম, আর এই যে আমি বসে গেছি এখন খাবার খেতে। আলু সিদ্ধ মেখে নিচ্ছি, আমি খাবো আলু সিদ্ধ, ডিমের পোচ আর ভাত, আর কিছু খাবো না। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার গোপু সোনা বসে আছে, দেখিয়ে দিলাম সবাইকে।